কোরআন মাজিদ পড়ার সময় আমরা আলিফ অথবা হামজা এই বিষয়টা অনেকেই ভুল করি। তো আজকে আমি আলিফের উপর জবর জের পেশ থাকলে যে আলিফকে হামজা বলা হয়, এই আলিফ নিয়ে আমি কয়েকটা নিয়ম শিখাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, যেহেতু সামনেই আমাদের রমাদান মাস, আর এই রমাদান মাসে কিন্তু আমরা চাইব কোরআন মাজিদ খতম দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা চাইবেন সব নিয়ম শিখে কোরআন মাজিদ খতম দেওয়ার, তা না হলে কিন্তু কোরআন মাজিদ পড়তে গেলে অনেক রকম ভুল করতে পারেন। তো এই জন্যেই আজকের এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন এখানে লেখা আছে হামজায়ে তাহকিক, যে হামজা তার নির্ধারিত মাখরাজ থেকে শক্তভাবে উচ্চারিত হয় তাকে হামজায়ে তাহকিক বলে। এই হামজা সাধারণত হরকত বিশিষ্ট হয়ে থাকে, অর্থাৎ যে হামজা তার নির্ধারিত মাখরাজ থেকে শক্তভাবে উচ্চারিত হয় তাকে হামজা তাহকিক বলে। এই হামজা সাধারণত হরকত বিশিষ্ট হয়ে থাকে, মানে যখন আলিফ উপরে জবর জের পেশ থাকবে তখন ওই আলিফকেই হামজা বলা হবে, আর জবর জের পেশকে হরকত বলা হয়। যেমন আংজালা, ইমশু, সাআলতাহুম, শুহাদা আকুম। এখানে প্রত্যেকটা কিন্তু হামজা, এটা হামজা, এটা হামজা, এটাও হামজা, আবার এইটাও কিন্তু হামজা। এখানে হরকত বিশিষ্ট দুইটি আসল হামজা একত্রে আসলে উভয়কে খুব স্পষ্ট করে তাহকিকের সাথে পড়তে হবে। যেমন আ আং তুম, এরকম আ আং তুম, আ আং তুম এরকম বলবেন না, আং তুম বলে কিন্তু পড়াটা স্পষ্ট হয় না, আ আং তুম স্পষ্টভাবে পড়তে হবে। দুই নম্বর নিয়ম হচ্ছে হামজায়ে তাসহিল। হামজা আওয়াজকে একটু নরম করে আলিফ ও হামজার মাঝামাঝি অবস্থায় উচ্চারণ করাকে হামজায়ে তাসহিল বলে। যেমন আ আ জামিয়্যু ওয়া আরবিয়্যুন, এখানে আ আ হামজা জবর আ, আবার এই হামজা কি এই আইনকে চাপ দিয়ে ধরবে। তো এখানে বলা হয়েছে হামজার আওয়াজকে একটু নরম করে আলিফ ও হামজা মাঝামাঝি অবস্থায় উচ্চারণ করাকে হামজায়ে তাসহিল বলে। আলিফ ও হামজার মাঝে মাঝে উচ্চারণের অবস্থায় অবস্থায় উচ্চারণ করাকে হামজা তাসহিল বলে। আ আ আ আ আ আ জামিয়্যু ওয়া আরবিয়্যুন। এই শব্দ দ্বিতীয় হামজাটি হাফস, এর কিরাত মতে তাসহিল অর্থাৎ নরম পড়তে হয়, বাকি সমস্ত হামজা তাহকিক করে পড়তে হয়। হামজা ইবদাল, যে হামজা ওয়াও আলিফ কিংবা ইয়া দ্বারা রূপান্তরিত হয়ে যায় তাকে হামজা ইবদাল বলে। এক্ষেত্রে সাধারণত আলিফ দ্বারাই রূপান্তরিত হয়, যেমন আমানা, এখানে আতামটা এক আলিফ পরিমাণ টান দিব। প্রথমটা হামজা ইস্তেহাম প্রশ্নবোধক হামজা হয়, আর দ্বিতীয়টি জবর বিশিষ্ট আসলে হামজা হয়, যা মিলিয়ে পড়ার সময় থাকে না। তাহলে দ্বিতীয় হামজাটিকে তাসহিল অথবা আলিফ দ্বারা বদল করে পড়তে হবে, তবে বদল করে পড়ার পড়া উত্তম। কোরআন মাজিদে ছয় জায়গায় এমন হামজা আছে, যেমন আল আনা, আল্লাহু খায়র, কুল আল্লাহু আযিনা, কুল আযাকারাইনি, এরকমভাবে। প্রথমটি হামজা ইস্তেহাম আর দ্বিতীয়টি হচ্ছে আসলি হামজাটির জবর বিশিষ্ট না হয়, তাহলে দ্বিতীয় হামজা লুপ্ত হয়ে যাবে। যেমন আস্তাকবারত, আস্তফাল বানাতি, কি বানালাম আমি নিজেও বুঝতেছি না।